vastu Shastra অনুসারে এমন কিছু ব্যবস্থা রয়েছে যা অবলম্বন করে আপনি আপনার জীবনে ইতিবাচক শক্তি আনতে পারেন। এই ইতিবাচক শক্তি আপনাকে শুধু ধনীই করবে না, বরং আপনার জীবনে সুখ আনবে। প্রত্যেকেই জীবনে তার কাঙ্ক্ষিত সব কিছু পেতে চায়। লোকেরা তার জন্য খুব কঠোর পরিশ্রম করে। তবে কঠোর পরিশ্রম ছাড়াও প্রতিটি ইচ্ছা বা আকাঙ্ক্ষার সঙ্গে একটি ইতিবাচক শক্তি যুক্ত থাকে, যেমন ঘরের ছোট জিনিসও সেটার সঙ্গে সম্পর্কিত। বাস্তুশাস্ত্র অনুসারে এমন কিছু ব্যবস্থা রয়েছে যা অবলম্বন করে আপনি আপনার জীবনে ইতিবাচক শক্তি আনতে পারেন। এই ইতিবাচক শক্তি আপনাকে শুধু ধনীই করবে না, বরং আপনার জীবনে সুখ আনবে। আসুন জেনে নেওয়া যাক বাস্তুর আটটি নীতি যা আপনার আর্থিক সমৃদ্ধি এবং সুখের সঙ্গে সম্পর্কিত। নাম্বার এক, পূজা স্থানে সকাল সন্ধ্যা ঘি দিয়ে প্রদীপ জ্বালান, বাস্তুদোষ কমে যায় এবং ঘরে সুখ আসে। বিশেষ করে সন্ধ্যায় দরজায় প্রদীপ জ্বালানো উচিত, এতে আপনার ঘর থেকে নেতিবাচকতা দূর হয়। নাম্বার দুই, বিছানার নিচে জুতো কখনোই রাখা উচিত নয়। এই কারণে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয় না এবং আপনি আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। জুতো সবসময় দরজা থেকে দূরে রাখুন, সম্ভব হলে জুতো সবসময় জুতোর রেখেই রাখুন। নাম্বার তিন, ভারী তাক এবং আসবাবপত্রের বাক্সের মতো জিনিসগুলি সর্বদা বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে রাখা উচিত। এটি আপনার জীবনে ইতিবাচক শক্তি বজায় রাখে। আলমারি সবসময় পরিষ্কার রাখুন। নাম্বার চার, ঘরে ইতিবাচক শক্তি বজায় রাখতে আপনার সর্বদা বাড়ির ভিতরে শঙ্খ বাজানো উচিত। এতে ঘরের ভিতরে সব ত্রুটি দূর হয়। সকাল ও সন্ধ্যায় ঘরে শঙ্খ বাজাতে হবে। পাঁচ, অনেকেরই গ্রীষ্ম শেষ হওয়ার পর বারান্দায় বা ছাদে পুরনো পাত্র উল্টো করে রাখার অভ্যাস আছে। বাস্তু অনুসারে এটি করলে ভাগ্য আপনার উপর ক্রুদ্ধ হয়। পাত্র কখনোই ছাদে উল্টো করে রাখা উচিত নয়। নম্বর ছয়, ভাঙা আয়না কখনোই বাড়িতে বা ড্রেসিং টেবিলে রাখা উচিত নয়। একই সময়ে যদি আপনার মেকআপ কিটেও কাচ ভাঙা থাকে তবে তা অবিলম্বে ফেলে দেওয়া উচিত। ভাঙা আয়নায় কখনো মুখ দেখা উচিত নয়, এটি দুর্ভাগ্যের কারণ হতে পারে।
নাম্বার সাত, অনেকেরই দরজায় পিছনে একটি খুঁটি লাগিয়ে তার কাপড় ঝুলানোর অভ্যাস আছে। আপনার এই কাজটি করা থেকে বিরত থাকা উচিত, কারণ এই কারণে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর থাকে না এবং আপনি সর্বদা অর্থের অভাবের সঙ্গে লড়াই করেন। নাম্বার আট, খাওয়ার সময়ও অনেকে টাকা বিনিময় করে। অর্থ লেনদেন সংক্রান্ত এই ধরনের অভ্যাস অবিলম্বে ত্যাগ করা উচিত, অন্যথায় দেবী লক্ষ্মী আপনার পর ক্রুদ্ধ হতে পারে। অর্থের লেনদেন সমস্ত পাঁচটি আঙ্গুল দিয়েই করা উচিত। এটি আপনাকে আর্থিক অগ্রগতি অর্জনে অসহায়তা করে।